আসসালামু আলাইকুম। প্রতিদিন গরুর খামারে সকালে যে কাজগুলো আমরা করে থাকি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকালে ঘুমে থেকে উঠে ওঠার পরে আমরা যখন গরুর ঘরে চলে আসি তখন গরুর ঘরে এই অবস্থা থাকে। গরু মনে করলেন পায়খানা টায়খানা করে চারিদিকে ছড়াছড়ি, লাত্তালাত্তি, মানে মাখাই ফেলায়, সোজা কথা, পাড়ায় টাড়ায়। যদি ওরা যদি সুন্দরভাবে এক সাইডে যদি পায়খানা করে তাহলে মনে করেন আমাদের গোবর ফেলাইতে অনেক সুবিধা হইতো। সেই ক্ষেত্রে অনেক সমস্যা, ওরা লাত্তালাত্তি করে। কিন্তু কিছু কয়েকটা গরু আছে, এদের মতো যদি কয়েকটা গরু পাওয়া যায় তাহলে গরু পালতে একেবারেই সহজ। মনে করেন যে ওরা গরু না দিয়ে ওই গরু পাড়াও দেবে না। আর কিছু কিছু গরু আছে ওরা এতটাই অভদ্র, ওরা মনে করলেন যে নাই দেশের পাড়ায় টাড়ায় চিটকে মিটকে মানে নষ্ট করে ফেলায়। যেমন আমাদের এই গরুটাও অনেক অপরিষ্কার, ও পাড়া মানে না দিলেই পাড়া দেবে, পাড়া দিয়ে লাগতে ছড়াই ফেলাবে, ওর স্বভাবই এরকম। এই জন্য গরু পালতে হলে আগে গরু হইতে হবে, নাহলে গরু পালা অনেক কঠিন। আর গরুতে অনেক পরিশ্রম, বিশেষ করে অনেক ঘাস লাগবে, গরুর গোবর ফেলানো রেগুলার আর কি প্রতিনিয়ত এই কাজ আপনার করতেই হবে, একসাথে একশো পার্সেন্ট। আমরা বর্তমান আর কি ছোট বড় দিয়ে সাতটি গরু আছে আমাদের। সাতটা গরুতে মনে করলেন প্রত্যেক দিন আপাতত সকালে আর কি চার চার জায়গার মতো গোবর হয়। এই গোবরগুলো সবগুলো আমরা এই সাইডে আর কি বাড়ির পিছনের সাইড এখানে আমরা এনে রাখি। আর এখানে যে হাউসটা দেখতেছেন এই হাউসে আর কি আমরা গরুর গোবরগুলো রাখবো, কারণ জৈব সার বানাবো। এখানে ঘর দিব, জৈব সার পুরা বানায় তারপরে আর কি আমরা জমিতে প্রয়োগ করব। এটাই আর কি আমাদের গোবর আর কি নষ্ট করবো না। তাছাড়া এমনি আর কি যে গরুর যে কাজগুলা প্রতিদিন সকালে গোবর ফেলানোর পরে গরুর আথালগুলো আমরা সকালে সুন্দরভাবে পরিষ্কার করে দিই, কারণ এটা না ওয়াশ করে দিলে দেখা যায় যে গরুর ঘরে একটা গ্যাস তৈরি হয়, সেক্ষেত্রে গন্ধ থাকে। এই জন্য আমরা প্রত্যেক দিনই কি করি, সকালে গোবর ফেলানোর পরে আতালটা পরিষ্কার করে দিলে সারাদিন মনে করলেন গরুর ঘর অনেক পরিষ্কার থাকে, কোনো গন্ধ থাকবে না। এটা পুরা পরিষ্কার পরে ও ধোয়ার পরে তারপরে গরুর কিছু কুড়া ভুসি আছে সকালে উঠায় এগুলা খাওয়ায়, খাওয়ানোর পরেই তারপরে অন্য অন্য ঘাস আছে ঘাস কাটতে চাই। এইভাবেই আর কি আমাদের প্রতিনিয়ত কাজগুলো হয়। আর এগুলা হয়তোবা আপনারা দশ থেকে পনেরো মিনিটের ভিডিও দেখতেছেন, কিন্তু মিনিমাম আমাদের এই কাজগুলো করতে মোটামুটি তিন ঘন্টার মতো লাগে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো লাগে। কারণ পুরা গরুর গোবর ফালানো, তারপর ভালো করে ওয়াশ করা, এভরিথিং এগুলো দিয়ে তাতে মোটামুটি আমাদের তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো টাইম লাগে। আমাদের এই যে একটা যে গরুটা দেখতেছেন, এই গরুটা অনেক অনেক ভদ্র, মনে করলেন ও যদি অপরিষ্কার থাকে ও মনে করলেন শুবেও না।
দেখা গেল এতটা পরিষ্কার থাকে। আর অনেক মানে পায়খানা করলেও দেখা গেল যে পাড়ায় না আর কি, পরিষ্কার থাকে। কিছু কিছু গরু আছে যদি আপনার কপাল গুনে যদি এই গরুগুলা পেঁচে যায়, তাহলে তো মনে করেন গরু পালা আর না পালার সমান কথা, কারণ ওদের কষ্ট হয় না এই গরুগুলা। আর কিছু কিছু গরু আছে যে মনে করেন ওদের পালতে অনেক পরিশ্রম হয়, কারণ ওই যে সর্বপ্রথম ওরা টয়লেট করে হেঁটে পাড়ায় পোড়ায় চিটকে মনে করলেন যে এটা বিধিকিত্সা করে ফেলায়, মানে সেক্ষেত্রে কি পরিষ্কার করতে কষ্ট হয়ে যায়। এই হলো বিষয়। আপনার এই পাশে যে আমাদের যে তিনটি গরু দেখতেছেন আর কি, যে ফিজিয়ান জাত আর কি, এটা আমরা নতুনে কিনে আনছি আর কি। ধরেন যে দেড় মাস হয়েছে আমরা তিনটা গরু কিনে আনছি, দুই লক্ষ টাকা পড়ছে সোজা। তিনটা গরু আমরা কিনে আর কি আনলাম। দেখা যাক লালন লালন পালন করে দেখি যে এখানে কি পরিমাণ বেনিফিট আসে, কি হয় না হয়। মানে একটা কথা কি, ওই যে দূর থেকে কাশবন কোনোই দেখা যায়, যখন আপনি ফিল্ডে কাজ করবেন তখন আর কি বুঝতে পারবেন আসলে গরু কীভাবে লালন পালন করতে হবে, মানে শিখে যাবেন ওটা। এখানে ওরকম কিছু নাই যে শিখে আসতে হবে, এখানে শেখার শেষ নাই। প্রতিনিয়ত গরু লালন পালন করতে গেলে অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়, এটা আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হয়ে যাবে আর কি। তাছাড়া ওরকম কোনো কিছুই না। আর আমাদের এই যে একটা গাভী দেখছেন, এই গাভীটা আমাদের হিটে আসে, হিটে আসে কিন্তু ও আর কি প্রেগনেন্ট থাকে না। মোটামুটি আমরা চারবার ওরে বীজ দিছি, চারবারের একবারও থাকে নাই। এই জন্য ওরে আমরা এবার খাওয়াইয়া কুরবানিতে বিক্রি করে ফেলাবো। এই যে এই সমস্যাটা গাভীতে সব থেকে বড় সমস্যাটা করে, দেখবেন অনেক ওষুধ দিবে, অনেক ট্রিটমেন্ট দিবে, ইনজেকশন দিবে, এটা ওটা দিয়ে মানে অনেক কিছু খরচ করবেন, কিন্তু মাঝখান থেকে আপনার কি হবে, ওই কাজ হবে না। এই জন্য অযথা দেখবেন যে অনেক সময় গাভী লালন পালন করতে গেলে দুইবার বীজ দিবেন, তিনবারে মাথায় না থাকলে ওরে মনে করবেন বেঁচে ফেলাবেন, কারণ ওর পিছনে আর টাকা খরচ করার সময় নেই। আর আমাদের যে ঘাসের যে জমিটা দেখতেছেন, দেখলেন আমরা নদী পার হয়ে চলে আসলাম। এই নদী পার হয়ে আর কি আমাদের ঘাসের জমি, তাছাড়া আশেপাশে কোনো জমি নাই। এখান থেকে আর কি আমাদের সমস্ত ঘাস কেটে নিয়ে যেতে হবে, কারণ গরুর আমাদের যত ঘাস আমরা এই জমি থেকেই নেই আর কি। এখানে আর কি প্রথমে আমরা ঘাস লাগাইছি। এই যে গরুর সব থেকে প্রয়োজন হচ্ছে কাঁচা ঘাস, আর এই কাঁচা ঘাস হচ্ছে আগে আপনাদের লাগাইতে হবে। কাঁচা ঘাস না থাকলে গরুর খাওয়ার কষ্টটা আর কি অনেক বেশি হয়ে যায়। আমাদের এখানে টোটাল আর কি ঘাস লাগানো হয়েছে প্রায় দেড় বিঘা জমির মতো। আমরা প্রথমে লাগাইছিলাম আপনার নেপিয়ার একটা ঘাস আছে, ওই ঘাস কিন্তু ওই ঘাসের সব থেকে বড় সমস্যা হয়েছে ও একটু বড় হওয়ার পরে ফুল ছাইড়ে দেয় অনেক, আর ওই ফুলগুলো আলো গরুতে খায় না। এই জন্য পরবর্তী স্টেপে আর কি আমরা এই হাইব্রিডগুলো লাগাইছি।
হাইব্রিডের ঘাস হয়ও অনেক আর ওয়েট অনেক। এই ঘাসের এত ওয়েট যা বলার ভাষার বাইরে। এক এক বোঝায় মিনিমাম ষাট কেজি ওজন হয়, মনে করেন আমরা উঠাইতে পারি না। এই যে আপনার সে নেপিয়ার ঘাস, এটা এবার ছোট থাকতে কেটে ফেলতেছি, কারণ একটু বড় হইলে ফুল হয়ে যায়, আর এই ফুলগুলা নিলে গরুতে কাটে দিলে খায় না, সেক্ষেত্রে আবার ফুল বাঁচতে হয়, মানে একটা প্যারা আর কি। এই জন্য নেপিয়ার না লাগায় হাইব্রিড সব থেকে বেস্ট আর কি। হাইব্রিড আপনার ঘাসের ইয়ে হয় ভালো, মানে ওয়েটও বেশি, আবার ঘাসের ভিটামিনও শুনছি একটু বেশি। এই জন্য হাইব্রিড ঘাস লাগাইলে ঘাসের ফলন বেশি। আর একটা গরু কয় কেজি ঘাস খাবে, আর ওই ঘাসের তো ওয়েট অনেক। আমরা মনে করলাম যে প্রতিদিন আমাদের চার বোঝা ঘাস লাগবে, চার বোঝা ঘাস মিনিমাম আর কম হইলেও মনে করলেন দুইশো কেজি প্লাস, দুইশো বিশ কেজি পর্যন্ত আমাদের ঘাস আছে আর কি। এই ঘাসগুলা আমরা এখান থেকে এগুলো নিব, নেওয়ার পর ছোটো ছোটো করে কাইটে তারপরে গরুরে খাওয়াইতে হবে। কিন্তু প্রত্যেক দিন চার বোঝা ঘাস তো এটা মনে করলেন যে একা গরু পালা খুব টাফ। আমরা তো দুই ভাই আছি, মনে করলেন আমরা বাইরে যাবো না, আমাদের মূল প্ল্যানই এখন গরু পালা। দেখি গরু আগে পাইলে দেখি কিছু করা যায় কিনা, আল্লাহ রিজিকে কি রাখছে, রিজিকের ফয়সালার মালিক আল্লাহ। এখন আমরা চেষ্টা করবো আর কি। এই জন্য প্রত্যেক দিন আর কি চার বোঝা ঘাস লাগলেও মনে করেন আমাদের অতটা সমস্যা হয় না, কারণ আমরা দুই ভাই প্রতিদিন সকালে, সকালে বলতে আর কি কুয়াশার পরে আর কি ঘাসগুলা নিতে হবে। তাহলে সকালে অনেক কুয়াশা থাকে তো সেক্ষেত্রে আর কি অনেক সমস্যা হয়ে যায়। ওই কুয়াশালা ঘাস নিলে কাইটে দিলে ওটা অনেক ভিজা থাকে, আর ওই ঘাসগুলো গরুতে খায় না। সব দিকে এই সমস্যা আর কি, সচেতনভাবে আর কি একটু কাজ করা লাগে। মনে করেন এখন আমরা ঘাস কাটতে আসছি, এখন মনে করেন কুয়াশা নাই। আর এমনি তো মনে করেন এই ঘাসগুলার ওই যে যে পাতার ওই জায়গা দিয়ে পানি জমে থাকে, সারা রাত্রি একটু কুয়াশা টাইপের থাকে বা একটু বৃষ্টি নামলে ওইখানে পানি যায় <clears throat> ভরে যায়। এই জন্য হলো সমস্যা। আবার ঘাস কাটতে গেলে ছোট ছোট ঘাস কাটতে গেলে এমনি তো ঘাসের যে একটা রস থাকে ওই রসেও সমস্যা। মানে বেশ এক কথায় যদি ঘাস কাটতে যায় আপনি ভিজা যায় তাহলে এই ঘাস কিন্তু গরুতে খাবে না বেশি। আর যদি ঘাস একটু শুকনা শুকনা টাইপের থাকে তাহলে গরুতে খায় বেশি। এইদিকে একটু ফলো রাইখা মনে করলেন আপনাদের ঘাসগুলা কেটে খাওয়াইতে হবে। আর মোটামুটি আমাদের চার বোঝা ঘাস কাটতে অনেক সময় লাগে, কারণ এটা ঘাস কাইটে বোঝা সাজাইতে যেমন তেমন নিতেও অনেক সময় লাগে, কারণ এই খাল মনে করেন এটা তো এখন তো দেখতেছেন কোনো পানি নাই। এটা ধরেন আপনার সামনে যখন আপনার বর্ষার একটা যে সিজন আছে, বর্ষার সিজন আসলে ওই টাইমটা মনে করেন যে পুরা খাল, মানে এপার থেকে ওপারে যে একটা রাস্তা দেখতেছেন এটা প্রায় সমপরিমাণ পানি থাকে। মানে দেখা গেল এক হাত কি দেড় হাত আর কি রাস্তার নিচে পানি থাকে আর কি। তখন মনে করলেন যে আমাদের পাশে একটা চার আছে আর কি, ওটার উপর দিয়ে আর কি আমরা ঘাসগুলা নিই।
এইভাবে আর কি আমরা ঘাস নিতে থাকি। কিন্তু একটা সুবিধা হচ্ছে কি আপনার গরুতে যে আপনি যত কাঁচা ঘাস খাওয়াবেন, এটা বিকল্প কোনো কিছুই নেই। এটা আমরা আগে মনে করেন যে আপনার খ্যার খাওয়াইতো, ভুসি খাওয়াইতো, এটা ওটা দিয়ে অনেক কিছু খাওয়া লাগতো। আমি এখন যা দেখতেছি আমার ঘাস অনেক, আমি লাস্টে যতদিন দেখি গরুর কাঁচা ঘাস যতই দেওয়া যায় ওরা কাঁচা ঘাসই খায় বেশি, কোনো সমস্যা নেই। অনেকে দেখা যায় যে বিশেষ করে আমরা অনেক সময় দেখি যে ভিডিওতে যে কাঁচা ঘাস না হইলে হবে, অল্প খ্যার দিয়ে গরু লালন পালন করে ফেলে। সেক্ষেত্রে কি হয়, ওই খ্যারের মানে পূরণ করে সারা যায় না, যে এত পরিমাণ খ্যার লাগে, সেক্ষেত্রে খ্যার কিনে সারা যায় না। আর একটা জিনিস দেখেন কাঁচা ঘাস, এই যে আমি এখান থেকে কাইটে যাবো, কাটতে কাটতে যদি আমার ওই মাথা পর্যন্ত চলে যায়, সেক্ষেত্রে কি হবে, ঘাস কিন্তু আমার এই মাথা দেওয়ার হয়ে যাবে। হয়তোবা ঘাসের খরচের ভিতরে কি আপনার ঘাস কাটবেন, কড়া ইউরিয়া সার লাগে, মাঝে মাঝে কড়া ডিএপি সার দিয়ে দিবেন, আর টিএসপি এগুলো দিলে কি হয়, ঘাসের গঠন প্রণালী ভালো থাকে এবং ঘাসের ছোপটা আর কি ভালো নেয়, ঘাসের গ্রোথ তাড়াতাড়ি বেশি হয়। কারণ আপনি চাবেন আপনার ঘাস যত দ্রুত, যত বেশি ঘাস হবে ততই ভালো। এই যে একটা নদী, এই নদীতে মনে করলেন যে অনেক মাছ থাকে, এরা ওই সময় আমরা আর কি অনেক মাছ টাছ মারি আর কি। ওই নদী পার হয়ে আর কি আমরা ঘাস নিয়ে আসি আর কি। ঘাস আনার পরে আমাদের এই যে বারান্দা, এখানে আমরা ফালাই চার বোঝা ঘাস, দেখছেন এখানে কতগুলা ঘাস, এই সমস্ত ঘাস মনে করলেন যে গরুতে সারাদিনই খাবে আর কি। এখানে আর কোনো ঘাস লাগবে না, সারাটা সারাদিনের ঘাস ওদের একবারে কাইটে কুইটে ওদের দিয়ে দিলে ওরা এই ঘাসে মনে করলেন সারাদিন শেষ হয়ে যাবে। আবার মনে করলেন আজকে দিন চলে গেলে আবার কালকে আমরা এইভাবেই এই ঘাস সেম এই গাছগুলাই কন্টিনিউ একইভাবে করতে হবে। কিন্তু ওদের ঘাস লাগে আর কি অনেক। আমি একটা জিনিস দেখছি যে অনেকে কয় যে অল্প ঘাসে হয়ে যায়, কিন্তু অল্প না, আমরা যে দুইশো প্লাস এক একটা গরু খায় তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি খায়, সেক্ষেত্রে আর কি একটু বেশি খায়। সারাদিন আমরা এটা ঘোরাঘুরি দিয়ে দিব, মনে করলেন যে খাবার খায় এক খাবারে শেষ করে ফেলাবে। আর আমাদের এই মেশিনের হলো আরেকটা দুইটা সাইজ হয়, একটা হলো একেবারে ছোট ছোট সাইজ হয়, অত ছোট সাইজ আবার মানে ঘাসের রস বের হয়ে যায়। এটা আমরা আর কি মিডিয়াম মানে এক ইঞ্চি পরিমাণে আর কি এই ঘাসটা হইতেছে, এটা সুন্দর সাইজ। আমরা এইভাবেই আর কি নিয়ে গরুটা দিয়ে দিলে গরু অনেক সুন্দরভাবে খায়। বুঝছেন তো, গরু মনে করলেন যে দিলেই মনে করেন গরু খাই পুরো গুড়া ভরে দিয়ে দেবো, গরু খায় ফেলাবে। এই আমাদের কাজ আজকের মতো শেষ। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।